কভেন্ট্রি সাউথের এমপি এবং ইয়োর পার্টির সহ প্রতিষ্ঠাতা জারাহ সুলতানা সাধারণ জাতীয় সাধারণ নির্বাচনের আগে নির্বাচনী জোটের সম্ভাবনা নিয়ে মুখ খুলেছেন। তিনি বলছেন যে ভোটারদের জন্য নির্বাচনী জোট নিয়ে অবশ্যই আলোচনা হওয়া উচিত এবং এই ধরনের জোট নাইজেল ফারাজকে প্রধানমন্ত্রী হওয়া থেকে আটকাতে সাহায্য করতে পারে। সুলতানা উল্লেখ করেছেন, ভোটারদের বামপন্থার জন্য বিকল্প থাকা গুরুত্বপূর্ণ। তিনি বলেন, লেবার পার্টি রাজনৈতিক দৃশ্য থেকে বেরিয়ে গেছে এবং এই অবস্থায় ভোটারদের সামনে এমন একাধিক পার্টি থাকা উচিত যা তাদের স্বার্থের সঙ্গে কথা বলে। তিনি গ্রিন পার্টির নতুন নেতা জ্যাক পোলানস্কির সঙ্গে তার ভালো সম্পর্কের কথাও উল্লেখ করেছেন। Your party এবং গ্রিন পার্টির মধ্যে কাজ করার সম্ভাবনা নিয়ে প্রশ্নের উত্তরে সুলতানা বলেন, যদিও আলাপ আলোচনা সম্ভব, তবুও পার্টিগুলো মৌলিকভাবে আলাদা। তিনি বলেন, your party একটি সমাজতান্ত্রিক পার্টি যা শ্রমজীবী জনগণকে প্রতিনিধিত্ব করে এবং তাদের জীবনের যেই মূল বিষয়গুলো নিয়ে কথা বলতেও লজ্জা পায় না। তিনি আরও বলেন, আগামী নির্বাচনে মূল লক্ষ্য হওয়া উচিত নাইজেল ফারাজকে ডাউনিং স্ট্রিটে চাবি পাওয়া থেকে আটকানো। আর এই মন্তব্য নির্বাচনী কৌশল এবং ঝুটের সম্ভাবনার দিকেই ইঙ্গিত দেয়,
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
যেখানে বামপন্থার বিভিন্ন দল ভোটারদের জন্য বিকল্প হিসেবে নিজেদের শক্তিশালী করার চেষ্টা করবে। ইংল্যান্ডে বিভিন্ন সংস্কৃতি এবং ভাষার এক অনন্য সংমিশ্রণ দেশ। এই মন্তব্য নির্বাচনী কৌশল এবং ঝুটের সম্ভাবনার দিকেই ইঙ্গিত দেয়, যেখানে বামপন্থার বিভিন্ন বিভিন্ন দল ভোটারদের জন্য বিকল্প হিসেবে নিজেদের শক্তিশালী করার চেষ্টা করবে। এদিকে এখন পর্যন্ত নাইজেল ফারাজের কোনো বক্তব্য পাওয়া যায়নি যে তিনি কি ভাবছেন এই নতুন যেই ঝুট করার পরিকল্পনার কথা বলা হচ্ছে সেটি নিয়ে। আসম আসম, Runner T V, London.